সবারই দিয়ে জ্বর হয়ে গেছে।
আর জল
মাসুম কি হলো?
হ্যাঁ,
খাইতেছি।
চাউল কয় কেজি লইছিলি রে?
দুই কেজি।
মানুষ কয়জন?
তিন কেজি না,
আমার কস তিন কেজি চাল মনে আছে। বাকি দেয়ার ফুটকি দেয়ার ঠেলা দিবা দাও অনেক কাম।
এদি তো খাইয়া পারা পারি।
ভালো না অসুস্থ।
পালো অনেক অসুস্থ। হ্যাঁ,
মাছ নাকি?
হুম। বড় ভাই, মাছ টাছ ধরছেন নাকি? মাছ টাছ ধরতাছেন?
মাছ কি নদীতে উঠতে তোর কইব আমার দেখেন আমি মাছ
নিরিবিলি বই রইছেন, বড়ি ডালে বয়ে থাকেন, মাছ ধরেন, একটা বোয়াল মাছ লাগবো আজ। যা
বল মাছ হইলে বকশিস, বিশাল বকশিস পাওয়া যাবে, তাই না?
আরো তিন ঘন্টা ঘুরবে না?
ওই দিন গেছে বার, আগের বার একটা ভাই পাইছে হোগনার মধ্যে আর কি ভাগ্য দশ এগারো কেজি।
হুম
বাবা,
জোয়ার আছে না, পচা পানি তো পরে জোয়ার, জোয়ারে মাছ এই যে মাটি কাটছে না, একটা গাতা হয়ে রয়েছে আর কি।
মাছের শ্বাস পাইছে না। কোনটা দোস্ত এটা?
আমি গুদা কাটাচ্ছে না জামালপুর, পরে পড়ছে কি জোয়ার আইছে, এই যে গাতার মধ্যে জোয়ার উঠছে, পানি বাড়ছে তো উঠছে, পরে আর আমার সে পায় না, পার গেছে গা ভাইয়া, চতুর্দিকে
হুম। হ্যাঁ,
হুম আটকা পড়ছে।
পার পাই গেছে গা। মানে একবার আইছে না পানি করতে করতে হাই তো ডরে গেছে গা টানো। পরে আরেক বেটা কইছে দাদা জানছে না কি হাই গিয়া দেয় লেঙ্গুরটা বাইরে যাচ্ছে, হাই গিয়ে প্যান্ট ট্যান্ট লইয়া গিয়া বলের গিয়ে উপরে পড়ছে।
আমি কষ্ট করতেছি, কষ্ট হইতেছে।
পরে টানো উঠেছে, মানুষ সব জল হয়েছে বাজারে। এগারো কেজি মাছটা
আচ্ছা,
ধরার ভাই
বড় না
সবই তো আনলাম, সাবান দাও, বানালাম।
টিস্যু লইছে না? ও মানে টিস্যু দাম মধ্যে পরে পানি দিয়ে।
টিস্যুটা খালি মোতারে
কি আছে বার জি মাছ মারছি ভাই, বড় বড় দেখছেন ভাই, মোটা মোটা ইসা দিতে দুই হাজার টাকা কেজি, একটা ইসা আধা কেজি, একটা ইসা।
আরেক আরেক চামচ
হ্যাঁ আমার চৌড়াই মারছে নিজে এক গুদা নৌকা ফিরে না, এমনি নৌকা ফিরে বেরিয়েছে না, এইভাবে
কোনটা বোঝা
তুই দে।
ফিরে বেরিয়েছে, আর কুলদা মারছে খালি।
ল ল ল
আরে তুই দশ তুই দে।
লস তাহলে
লইলো।
শেষ করে দে।
ওর আইর আইর মারছে কুতুড়ি, এক সপ্তাহ পরে খাইছি, খাইলি মাছ।
ওরে অন্য খাই শেষ করতালি না, কি খাইতেছ
আর ডিউটি নাই।
ইসা বাইন বিটা উমানে বড় বড় কালবাউস।
বুঝলাম না। আরে লস না কেন সারু ভাই, নস না করে মাসুম রে দে,
তো লই
হুম।
হুদা হুদা খাইতেছে পোলাটা। তুই ডাইল লগে মার, ডায়লগ গোস বেটা, অন্যরকম মজা।
ডায়লগ ডায়লগ বুঝলা।
ডালিয়া স্যার ভালো লাগবে।
ডায়লগ গোস।
খরচ
জল নিবি
না
তো আর মেশিন চলে না।
জ্বরটা আইতো একদম দুইটা দিন পরে আইতো। একটু খেত কাম করে তাহলে খাইতে খাইতে রে ভাই, সাদা স্তরের মানুষ। পরিশ্রম করলে তুইও খাইতে।
বাউলের মানুষ বেশি খাবে না।
হ্যাঁ, পরিশ্রম না করলে খাওয়া
টিপু একটা ফ্রেশ মাংস দেখছেন ফার্স্টে একটু দেখছেন, আমি উঠকে হয় না, চুলমুল দিস না, শুধু ফ্রেশ ছোট একবারে।
আরামে বয়ে দেখে খাওয়া যাবো।
ধন্যবাদ।
ভাই লেবু আছে রে? লেবুর অভাব নাই।
হ্যাঁ, অভাব না গিয়া।
লেবু আছে,
লেবু দাও। আসুন।
এখনো মাংস রয়েছে রে। ঠিক আছে শুরু।
হুম,
মাংস মাংস লস নাকি?
সার্ভারে আছে, টেনশন নাই।
কি বোল্ডার মধ্যে ভাত দিয়া জাল দিয়া
টেনশন নাই। হ্যাঁ,
খাস
খাবো বই আর।
আর সেইটা বাদ গরু গোস্ত যত জাল দিবে এত মজা লাগে।
মাসুম বুঝতো।
কি একটা রস লাগাইছে টিভিটা সাইডা বলে।
আরে মাছ এই পর্যন্ত দেখলাম না দুইটা টুকরা লইতে আসলো।
মাছ মে আগেও দেখছি খাওয়াই দুর্ব।
না, খাইছি খাইছি।
হ্যাঁ, সাইলেন্ট হয়ে রয়েছে।
হ্যাঁ বুঝলো, কত খাওয়া যেত না।
হ্যাঁ, খাইয়া কথা কইতে পারতেছে না।
ডাইল দি সবই থাকবো রে।
তাহলে লইছে না কেউ।
আমি পানি খাইতে পারবো, ডাইল খাবো সব।
করে বাদ লোবিতে খালি খালি।
মানুষ আমি দেখছিলাম না এত বড় ভিডিও করতে।
হ্যাঁ, এবার কাটতো না রে ভিডিও।